আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে রুবিক্স কিউবকে সমাধান করতে হয়। এটা একেবারে বিগিনার্সদের জন্য, যারা একেবারে নতুন তাদের জন্য। তো যারা অ্যাডভান্স লেভেলে আছেন তারা ভিডিওটিকে স্কিপ করতে পারেন। তো কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। তার আগে সবার কাছে রিকোয়েস্ট রইল, দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমেই আমি এই কিউবটিকে স্ক্র্যাম্বল করে নেই। পর্যাপ্ত পরিমাণ এলোমেলো করা হলে তারপর আমরা সলভিংয়ের দিকে যাব। সলভিংয়ে আমরা মোট তিনটা ধাপ ব্যবহার করব। প্রথম ধাপে আমরা ফার্স্ট লেয়ারকে সলিউশন করব, দেন সেকেন্ড লেয়ারকে সলিউশন করব, তারপরে থার্ড লেয়ারকে সলিউশন করব, এভাবে। আর এটার জন্য আমাদের চারটা সূত্রের প্রয়োজন হবে। চেষ্টা করেছি সূত্রের পরিমাণকে একদম কম রাখার জন্য। তো শুরুতেই আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই হোয়াইটের পাশে একটা হোয়াইটের প্লাস তৈরি করব। এরপর চারপাশে চারটা সঠিক কর্নার পিস বসানোর মাধ্যমে আমরা এই লেয়ারটাকে কমপ্লিট করব। এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপের কাজ। তো এই ফার্স্ট স্টেপের কাজের জন্য আমাদেরকে এই হলুদের সহায়তা নিতে হবে। অর্থাৎ আমরা এই সাদার অংশটাকে রাখবো নিচে এবং হলুদের অংশটাকে রাখবো উপরে, এবং চারটা হোয়াইট পিস দ্বারা আমরা এই হলুদের চারপাশে চারটা সাদার পিস বসাবো। এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। এখন প্রথমেই আমি পিসগুলো সম্বন্ধে একটু বলে নেই। এখানে যে তিনটা কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কর্নার পিস। এই যে দুটো কালার দেখা যাচ্ছে এটা হচ্ছে এজ পিস। প্রত্যেকটাতেই যেটাতেই দুটো কালার আছে সেটা এজ পিস, যেটাতে তিনটা কালার আছে এটা কর্নার পিস, এবং যেটার মধ্যে একটা কালার আছে সেটা হচ্ছে সেন্টার পিস। আর এই সেন্টার পিসগুলো তার নিজের জায়গা থেকে কখনোই সরে যায় না। ওকে, তো প্রথমেই বললাম যে আমরা এই হলুদের চারপাশে চারটা হোয়াইট পিস নিয়ে আসব। অবশ্যই সেগুলো এইচ পিস, ওকে, যার মধ্যে দুটো কালার থাকবে, তার মধ্যে একটা থাকবে হোয়াইট আর আরেকটা থাকবে অন্য যে কোনো কালার হতে পারে। তো দেখেন যে আমরা কিভাবে এই হোয়াইটটাকে উপরে নিয়ে আসতে পারি। তো দেখতে পাচ্ছি এই যে একটা রেড এবং হোয়াইট, এই যে একটা পিস, এই পিসটাকে আমার উপরে নিয়ে আসতে হবে। ওকে, তো এই পিসটাকে উপরে নিয়ে আসতে হলে প্রথমেই আমাকে এই লেয়ারটাকে একবার ঘুরায় ফেলতে হবে এইভাবে।
যদি এভাবে ঘুরাই নেই, দেখেন এখন জাস্ট আমি একবার রোটেট করলাম, উপরে উঠে গেল। এটাও তাই, একবার রোটেট করলাম, উপরে উঠে গেল। ওকে, এরপর আরেকটা পিস এখানে আসবে, জাস্ট একবার রোটেট করলাম, উপরে উঠে গেল। এখন আমাদের আর একটা পিস দরকার, এই যে গ্রিন পিসটা, এটাকে আমরা উপরের লেয়ারে নিব। তো যদি আমরা এভাবে ঘুরাই তো গ্রিন পিসটা উপরে যাচ্ছে ঠিকই, কিন্তু আগে যে একটা ব্লু পিস এখানে ছিল সেই পিসটা আবার নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা এভাবে না নিয়ে আমরা এই যে উপরের যে লেয়ারটা আছে এই লেয়ারটাকে একবার রোটেট করব, ঘুরায় নিলাম। এখন যদি আমরা এই লেয়ারটাকে, এই বাম সাইডের লেয়ারটাকে একবার ঘুরায় উপরে তুলে দিই, তাহলে দেখেন আমাদের এখানে একটা হোয়াইটের প্লাস এখানে তৈরি হয়ে গেছে। ওকে, তো আশা করি আপনারা জাস্ট এটাকে বেসিকভাবে এদিক ওদিক ঘুরাই আপনারা হচ্ছে এই যে সাদার প্লাসটা তৈরি করে ফেলতে পারবেন। আর এই সাদার প্লাসটা তৈরি করতে আপনাদের খুব বেশি একটা সমস্যা হওয়ার কথা না, এটা খুবই ইজি একটা স্টেপ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই যে সাদার পিসটা আছে, এই সাদার পিসের সাথে যে কালারটা রয়েছে এই কালারটাকে তার সেন্টার পিসের সাথে মেলাবো। যেমন সাদার সাথে আছে অরেঞ্জ, অরেঞ্জকে তার সেন্টারের সাথে মেলালাম। ওকে, এটাকে মেলানোর পরে আমরা জাস্ট এই লেয়ারটাকে 1 2 দুইবার ঘুরায় নিচে পাঠাই দিলাম এই সাদার কাছে, হ্যাঁ, কারণ এই প্লাসটা আমাদের সাদার মধ্যে নিয়ে আসতে হবে, মানে সাদার চারপাশে একটা প্লাস হবে। তো এই সেম কাজটা আমরা এই বাকি তিনটার ক্ষেত্রেও করব। যেমন সাদার সাথে আছে ব্লু, ব্লুকে তার সেন্টার পিসের সাথে মিল করলাম এবং মেলানোর পরে 1 2 দুইবার ঘুরাই আমরা ব্লুটাকে নিচে পাঠাই দিছি। ওকে, এখন লালটাকে আবার লালের সঙ্গে মেলাবো এবং 1 2 দুইবার ঘুরাই এটাকে আবার নিচের দিকে পাঠিয়ে দিব। ঠিক একইভাবে আমরা গ্রিনটাকে গ্রিনের সাথে মেলাবো, গ্রিনটাকে গ্রিনের সাথে মেলালাম, এখন 1 2। এটা করার সাথে সাথেই আমাদের নিচে হোয়াইটের একটা প্লাস তৈরি হয়ে গেছে। তো হোয়াইটের প্লাস তৈরি হওয়ার সাথে সাথেই এই হোয়াইটের সাথে যে কালারগুলো রয়েছে এই কালারগুলো তার সেন্টার পিসের সাথে সুন্দরভাবে অ্যালাইনমেন্ট হয়ে গেছে। ওকে, তো আমাদের হোয়াইট প্লাস তৈরির কাজ শেষ। এখন আমাদেরকে এই যে কর্নারের 1 2 3 4 এই যে চারটা পিস আছে, এই চারটা পিসকে যদি আমরা সঠিকভাবে এখানে বসাতে পারি তাহলে আমাদের ফার্স্ট লেয়ারের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমরা সে কাজটাই করব এখন। ওকে, তো এখন আমরা এই কর্নারগুলোকে সঠিকভাবে বসাবো। তো কর্নারগুলোকে সঠিকভাবে বসানোর জন্য আমাদেরকে কর্নারগুলোকে আগে খুঁজে বের করতে হবে যে কোন কর্নারটা কোথায় বসবে। যেমন এই যে একটা কর্নার দেখতে পাচ্ছি, এই কর্নারটার মধ্যে কালার আছে মোট তিনটা, তিনটার মধ্যে একটা তো হোয়াইট হতেই হবে, কারণ নিচের দিকটা হোয়াইট হবে, আর বাকি দুটো কালার অন্য যে কোনো কালার হতে পারে।
তো এই কর্নার পিসটাকে এই যে দুটো কালার, একটা হচ্ছে অরেঞ্জ এবং একটা হচ্ছে ব্লু, এই দুইটো কালার যে সেন্টার পিস আছে তার মাঝখানে নিয়ে আসতে হবে। মানে এই যে কর্নারটা, এখন কর্নারটার দুই পাশে, এক পাশে আছে গ্রিন, এক পাশে আছে অরেঞ্জ, এরকম থাকলে হবে না, আমাদেরকে নিয়ে আসতে হবে এক পাশে থাকবে অরেঞ্জ এবং এক পাশে থাকবে ব্লু। তাহলে এটাকে জাস্ট আমরা একবার ঘুরায় এদিকে নিয়ে আসলাম এবং এক পাশে আছে অরেঞ্জ, এক পাশে ব্লু, এই যে পজিশনটা হয়ে গেল। হ্যাঁ, এখন আমরা এই পজিশনে রেখে একটা সূত্র দিতে থাকব যতক্ষণ পর্যন্ত এই কর্নারটা সলভ না হচ্ছে। সেই সূত্রটা হচ্ছে এই যে এখানকার এই যে ব্র্যাকেটের মধ্যে যে সূত্রটা আছে শুধু এতটুকু, R U R prime U prime. তো সূত্রটা একটু দেখি যে এটা কিভাবে are you R prime. তো আমরা এই কর্নারটাকে যখন আমরা বসালাম এখানে, বসানোর পরে আমাদের হাতের ডান পাশে এটাকে রাখবো। ওকে, এই কর্নারটাকে তো ডান পাশে রাখলাম, এখানে থাকলো। এখন আমি এই সূত্রটা দিব, সেটা হচ্ছে আর, আর মানে হচ্ছে রাইট লেয়ার, এটা হচ্ছে ঘড়ির কাঁটার দিকে আর, তারপরে হচ্ছে কি ইউ, ইউ হচ্ছে আপ লেয়ার, এটাও হচ্ছে ঘড়ির কাঁটার দিকে এদিকে। তারপরে হচ্ছে আর প্রাইম, এখন আর দিয়েছিলাম এদিকে, তাহলে আর প্রাইম হবে অবশ্যই এই দিকে। তাহলে are you R prime হলো এবার you prime, এই যে you prime হচ্ছে আপ লেয়ার ঘড়ির কাঁটার বিপরীতে। এটা একবার দিলাম, দেখতেছি যে না এটা আমার সলভ হয়নি, তাহলে এই সূত্রটা আবার দিব, R U R prime U prime, হয়নি, আবার দিই R U R prime U prime, হয়নি, আবার দিব R U R prime U prime, তাও হয়নি, আরেকবার দিই R U R prime U prime. দেখেন এটা চারবার দেওয়ার পরে এটা সলভ হয়ে গেছে। ঠিক একইভাবে আমরা এখন বাকি যে তিনটা কর্নার আছে এই তিনটা কর্নারকেও সলভ করব। তো এর পরের কর্নারটা দেখেন আমাদের আছে হচ্ছে গ্রিন এবং রেড। তাহলে গ্রিন এবং রেড, এই যে গ্রিন এবং রেডের মাঝখানে নিয়ে আসব, নিয়ে আসলাম এবং এই কর্নারটাকে আমার হাতের ডান পাশে রাখলাম। ওকে, ডান পাশে রাখলাম, রেখে এখন আমি আবার এটা দিব R U R prime U prime. ঠিক আছে, আমরা কিন্তু এফ আর এফকে ইগনোর করে শুধু এই ব্র্যাকেটের ভিতরে যেটুকু আছে সেটুকু নিয়ে জন্য বলতেছি। তাহলে দেই R U R prime U prime, হয়নি, R U R prime U prime, তাও হয়নি, R U R prime U prime. দেখেন এটা সলভ হয়ে গেছে। আমরা নেক্সট কর্নারের দিকে যাই। নেক্সট কর্নার আছে রেড এবং ব্লু। রেড এবং ব্লুকে রেড এবং ব্লুর মাঝখানে রাখলাম। এখন অ্যালগোরিদমটা দিব, সেটা হচ্ছে ডান পাশে রেখে R U R prime U prime, R U R prime U prime, R U R prime U prime. আমরা অ্যালগোরিদমটা ততক্ষণ পর্যন্ত দিব যতক্ষণ পর্যন্ত এটা সলভ না হচ্ছে। এখন আমাদের লাস্ট কর্নারটা দরকার। ওকে, এই যে লাস্ট কর্নারটা আছে এই দুটোর মাঝেই, উপরে না থাক নিচে আছে। আমাদের কিন্তু এই দুটো কর্নারের, এই দুটো মিডিলের যে কালার আছে তার মাঝের কর্নার দুটোর মধ্যে যে কোনো একটাতে থাকলেই হবে। তাহলে আমরা এটার মধ্যে অ্যালগোরিদমটা দিই আমাদের ডান পাশে রেখে R U R prime U prime R U R prime U prime. Okay, তো আমাদের দেখেন ফার্স্ট লেয়ারটা কমপ্লিট হয়ে গেছে। এটাতে খুব বেশি জটিলতা হওয়ার কথা না, এটা খুবই সিম্পল একটা প্রসেস। তো আমাদের ফার্স্ট লেয়ারটা শেষ, আমরা এখন সেকেন্ড লেয়ারের দিকে যাব।